বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমরা শুধু পুরাতন ব্যাটারি নিয়ে কাজ করছি। তো পুরাতন অন্যান্য জিনিসের ভিডিও দেই, যেমন আইপিএস, ইউপিএস, সোলার, এগুলো ভিডিও দেই। তো আজকে একটা পুরাতন ফ্রিজের সন্ধান দিলাম আপনাদের। এটাকে কিন্তু পুরাতন বললে ভুল হবে, একদম নিউ কোয়ালিটির একটা ফ্রিজ, অর্থাৎ খুব কম দামে নতুন একটা ফ্রিজ পাবেন বললেই চলে। সামান্য কিছুদিন ব্যবহার হয়েছে। তো এই ফ্রিজটা সেল করে দিয়ে আরও বড় ফ্রিজ প্রয়োজন এখানে, তো এই জন্য এই ফ্রিজটা বিক্রি করবে। ফ্রিজটা কিন্তু এখনও পলি উঠানো হয়নি, দেখেন। আর এই পাশে দেখেন মার্সেলের যে পলিটা, এটা এখনও উঠায় উঠায়নি। কোম্পানি থেকে যে পলিটা মারা ছিল সেই পলিটাই আছে। একটু যদি আমি আপনাদের এই পলিটা তুলে যদি একটু দেখাই, তো Yousuf bd থেকে আপনারা নিতে পারবেন। তবে Yousuf bd-র পুরাতন গ্রাহক যারা যারা Yousuf bd-কে দীর্ঘ কয়েক বছর ধরে দেখে আসতেছেন, যারা Yousuf bd-কে মনে প্রাণে বিশ্বাস করেন, তারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ফ্রিজটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অর্থাৎ খুব কম দামে নতুন একটি ফ্রিজের স্বাদ আপনারা নিতে পারবেন। এই ফ্রিজটা হচ্ছে এগারো সেফটি, আমি সেফটিটাও আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, আমরা শুধু ব্যাটারি না, পুরাতন যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যদি ভালো মানের পেয়ে থাকি, একদম লিগ্যালিটি, সেই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু আমরা দুই একটা ভিডিও দিয়ে থাকি, আপনারা ইতিপূর্বেও দেখেছেন। তো দেখেন ফ্রিজের পলিগুলো এখনও ওঠেনি। পিছন পাটটা দেখায়, অনেক সময় দেখবেন বিভিন্ন জায়গায় জাহাজের ফ্রিজ বলে অনেক লোকাল মাল আপনাদেরকে ধরিয়ে দেয়, খোলা পড়া মাল ধরিয়ে দেয়, সার্ভিসিং করা মাল ধরিয়ে দেয়। তো এখানে দেখেন ফ্রিজটার সেফটি আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে এগারো সেফটি একটা ফ্রিজ, দুইশো তেরো লিটার। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন এগারো সেফটি, দুইশো তেরো লিটারের একটি ফ্রিজ। তো প্রিয় দর্শক, এখানে সমস্ত ডায়াগ্রাম এবং ওজন সব কিছু দেওয়া রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ওই পাশে গিয়ে আপনাদেরকে এসি কটটা দেখাবো, তার আগে ভিতর পার্টটা একটু দেখাই আপনাদেরকে। ভিতর পার্টটাও খুব ক্লিন আর ফ্রেশ, একদম খুবই ভালো। আপনাদেরকে দেখাই ভিতরে যে ডিমের খাঁচাগুলো রয়েছে এগুলোও ভালো আছে। বোতল রাখার যে স্ট্যান্ড, এখানে আমি একটু দেখাই যে ডিমের খাঁচাগুলি, সব কিছুই ভালো আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা চাইলে নিতে পারবেন। এটা অনলি ফরে পনেরো হাজার টাকার দাম চাওয়া। তো দেখেন এটা জাস্ট আরও বড় একটু ফ্রিজ লাগানোর জন্য এটা সেল করা, একদম ফুল ফ্রেশ আছে ফ্রিজটা। আপনাদেরকে আরও একটা জিনিস দেখায় এখানে। তো এখানে দেখেন মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ, আর সেটা দেখানো হচ্ছে আপনাদের এসি কটটা দেখায়। ফ্রিজ যদি কাজ করা হয় বা সার্ভিসিং করা হয়, পিছন পাট খোলা থাকবে, কম্প্রেসার জোড়া থাকবে, বিভিন্ন সমস্যা থাকে অনেক সময় দেখা যায়। তো এখানে দেখেন এসি কটটা একদম ক্লিয়ার আছে, এসি কটে কোনো জোড়া নেই বা ইঁদুর কাটা বা এই ধরনের কোনো সমস্যা নেই। এসি কটটা একদম ক্লিয়ার আছে, ব্যাকপার্টটাও ক্লিয়ার আছে, আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, এটা চাইলে আপনারা Yousuf bd shop Facebook page অথবা Yousuf bd YouTube channel থেকে নিতে পারবেন। প্রোডাক্ট কিন্তু একটাই, খুব বেশি প্রোডাক্ট তা না, একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করলাম, যার ভাগ্যে আছে সে পেয়ে যাবে, একদম নিউ কন্ডিশন। আপনাদেরকে আবারও ভালোভাবে দেখাই, এটা কিনা আর নতুন ফ্রিজ কিনা একদম সমান কথা। কিন্তু বর্তমান বাজারে এগারো সেফটির একটা নতুন ফ্রিজ কিনতে গেলে অনেক টাকা লেগে যাবে। তো এই জন্য যাদের সাধ্যের মধ্যে তারা এই ফ্রিজটা নিতে পারবেন, খুব ভালো দামে কম দামে পেয়ে যাবেন। আপনারা অনলাইনে ফ্রিজ কিনতে গিয়ে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, যেমন নতুন ফ্রিজের অফার দেয়, মিথ্যা অফার, পঁচিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আসলে এগুলো প্রতারণা। কোনো প্রোডাক্টের উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট হলেই বুঝবেন ওই ওখানে প্রতারণা হচ্ছে। কারণ কোনো জিনিস, নতুন জিনিস কখনো হাফ দামে বিক্রি হয় না, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কখনোই নতুন জিনিসে হয় না। তো প্রিয় দর্শক, এটাকে আমি পুরাতন ফ্রিজ পুরাতনই বলবো, কিন্তু ডাইরেক্টলি পুরাতন বললে ভুল হবে, কারণ এটা সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু প্রোডাক্টটা একদম নিউ কন্ডিশানে আছে, ফুল ঝকঝকে একটা ফ্রিজ। আপনারা বিভিন্ন জায়গায় অনেকে পুরাতন ফ্রিজ ক্রয় করার জন্য অনলাইনে সার্চ করেন, কিন্তু সেখানে দেখবেন অনেক দুই নম্বরে প্রোডাক্ট সার্ভিসিং করা বা বিভিন্ন ঝামেলা থাকে প্রোডাক্টগুলিতে। কিন্তু আমরা আপনাদেরকে সব কিছু দেখালাম যতদূর পারলাম, খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে নিতে পারেন।